আগমনের সুরে সুরে দুর্গা মা এলো ঘরে, উলুধ্বনি দে তোরা শঙ্খ বাজা। ঢাকের ওই আওয়াজে সেজেছে মন নতুন সাজে, চারিদিক হলো রঙিন। দুর্গা এলো দুর্গা এলো, একসাথে সবাই বলো বলো দুর্গা মায় কি জয়। সিঁদুরে আলতায় মায়েরই ছোঁয়ায় খুশিতে মেতেছে মন। কাশেরই দোলায় শিউলি তলায় ভরেছে খুশিতে নয়ন। পান সুপুরি দিয়ে মাকে করিব বরণ, আলতা রাঙা নূপুর পরা মায়েরই চরণ। মা যে এসেছে ঘরে তাই তো হৃদয় জুড়ে সেজেছে কত আলো। মাকে জানাবো বিদায় তাই তো মিষ্টি ছোঁয়ায় সবাই সিঁদুর খেলো। নাচ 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 সবাই ধনুচি তালে, দেব না বিদায় মাগো চোখের জলে। বছর ঘুরে আসবে মা শরৎ এলে। আগমনের সুরে সুরে দুর্গা মা এলো ঘরে, উলুধ্বনি দে তোরা শঙ্খ বাজা। ঢাকের ওই আওয়াজে সেজেছে মন নতুন সাজে, চারিদিক হলো রঙিন। দুর্গা এলো দুর্গা এলো, একসাথে সবাই বলো বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়।